তো hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি। মেলায় গিয়ে কী কী করি, মানে কীরকম ঘুরি, সব তোমরা ভিডিওতে দেখতে পারবে। রেডি হয়ে নিয়েছি, তো মেলায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা।
তো আমরা বাড়ি থেকে চারজন বেরিয়েছিলাম। তো বাবা মেলার আশেপাশে ছিল, তো ফোন করে বাবা বলেছিল যে তোরা চলে আয়, আমি সামনেই রয়েছি। তো দেখো বাবা, মানে বাবার সঙ্গে মেলায় এসে দেখা হলো। তো মেলায় এসে দেখো পুচকুটার জন্য হচ্ছে খেলনা মোবাইল দেখা হচ্ছিল। তো যা দাম মেলার মধ্যে, তো ওখান থেকে কেনা হয়নি। তার থেকেও বড় কথা মোবাইলগুলো একদমই ছোট্ট ছিল। তো গাইজ দেখো মা এদিকে কাপ চয়েস করছিল। মাদের কাজই হচ্ছে সংসারের জিনিস কেনা, তো সেটাই করছিল। তো আমিও এদিকে কাপ চয়েস করছিলাম, বাট আমি চয়েস করে পারিনি, বাবাই লাস্টে কাপ চয়েস করেছে। আর এইদিকে দেখো বোন হচ্ছে জিনিস দেখছে। তো বোন কিচ্ছু নেয়নি মেলা থেকে, আমি একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো এখান থেকে একটা হোয়াইট কালারের হেয়ার ব্যান্ড নিয়েছি। তো হেয়ার ব্যান্ডটা খুবই সুন্দর হয়েছে। তো আমি ভাবছিলাম আরও কটা নেবো, বাট আমার ঠিক একটা পছন্দ হচ্ছিল না।
নানান ধরনের চেন, বিভিন্ন ডিজাইনের চেন মাত্র 30 টাকা। বিভিন্ন ধরনের।
তো দেখো বাবা এদিকে কাপ চয়েস করছে, এখান থেকে তিনটে কাপ নেওয়া হয়েছে, আর আগের দোকানটা থেকে পরে আরেকটা কাপ নেওয়া হয়েছিল। তো আমি আর বোন বাড়ি থেকে না প্ল্যান করেই গেছিলাম যে নাগরদোলনা আর ব্রেক ড্যান্সে চড়বো, বাট দেখো নাগরদোলনা তো ওঠেইনি আর ব্রেক ড্যান্সে সেরকম একটা লোক উঠছিল না। তো সেই কারণে আমি আর বোন ব্রেক ড্যান্স আর চড়িনি। বোনের আমার মন খারাপ একটু হয়েছিল, বাট কি আর করা যাবে। তো দেখো এদিকে শুক্রবার আমরা নিরামিষ খাই, তো চারিদিকে হচ্ছে আমিষ, তো কিচ্ছু খেতে পারিনি। ফুচকা খাবো ভেবেছিলাম, তো ফুচকার আলুর মধ্যেও হচ্ছে পেঁয়াজ ছিল। তো যাই হোক, মালপোয়া আর গজা কিনে বাড়ি এসেছি।
তো দেখো এখানে নাচ হচ্ছিল।
ওই দেখো
লোক উৎসবের মানুষের মিলন ক্ষেত্র, গ্রাম বাংলার মানুষ যত মেলার মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। করোনার মতো আবার রোগ যাতে এই এলাকার
তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কথা বলবো।
এই দোকান থেকে মার বাবা কফি খাচ্ছিল।
তো হে গাইস, অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, এখনও আমার ড্রেস চেঞ্জ করা হয়নি। তো এখন ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।